নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো অনেক দিন ওপরে আসা হয়নি ঠিক মতো বৃষ্টির জন্য, তো আজকে ওপরে এসেছি পায়রাগুলো এই খেতে দেবো বলে। তো দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখো পায়রাগুলো, কিছু পায়রা ওখানে নতুন এসেছে, তার মধ্যে দুটো পায়রা নতুন ধরেছি, সেগুলো দেখাবো তোমাদেরকে। আর কিছু পায়রা আগে ভিডিওতে দেখিয়েছিলাম বাচ্চাগুলো, সে বাচ্চাগুলো সব আজ বড় হয়ে গেছে। দেখো তার মধ্যে একটা বাচ্চা দেখতে পাচ্ছ তোমরা, এই যে বিস্কুট বাচ্চা উঠেছিল, এখন উঠছে। এই বাচ্চাটা উঠেছিল, দেখো বাচ্চাটা বড় হয়ে গেছে। তো আরও বাচ্চা আছে যেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম আগে ভিডিওগুলোতে, যদি ভিডিওগুলো দেখে থাকো বুঝতে পারবে। তো এই বাচ্চাটা, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এটাও উঠেছে, সব তোমাদেরকে দেখিয়েছিলাম ছোট থেকে বড় হওয়া পর্যন্ত। আজকে এরা উঠছে সব। দেখো এই বাচ্চাটা খুব সুন্দর হয়েছে, ওরাও খুব দারুণ এসছে, বাজিও এসে গেছে। আর এই একটা দেখতে পাচ্ছ, এই বাচ্চাটাও তোমরা দেখেছিলে ছোটোবেলায়। দেখো আজকে সব চারটে বাচ্চা উঠেছিল, চারটের মধ্যে একটা বাচ্চা চলে গেছে, আর এই তিনটে বাচ্চা আছে, তার মধ্যে এই একটা আর দুটো দেখালাম। তো আবারও সব ডিম পেড়েছে পায়রা। তো এই বাচ্চাগুলো বিক্রি করব, যদি কারো লাগে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর একটা বাচ্চা উঠেছে, উঠেছে বলতে অনেকটা বড়ও হয়ে গেছে। এই একটা বাচ্চা, এদের বাচ্চা, এই সব এদের এই বাচ্চা সব উঠেছে দুটো। দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে, আর বাচ্চা কারো লাগলেও সেটা আমাকে জানাবে। আর যে বলছিলাম দুটো বাস পায়রা ধরেছি, তার মধ্যে এই একটা দেখতে পাচ্ছ, এই পায়রাটাই ধরেছি, লাল মুগ লাল পায়রা। তো দেখো বাচ্চাটা, এই পায়রাটা ধরেছি কালকে, দেখো তোমরা। আর একটা যেটা বলছিলাম সেটা এই পায়রাটা, এই একটা পায়রা ধরেছি, এই পায়রাটাও ধরেছি কালকে, দুটো পায়রা চেপেছে এসে। তো আর যেগুলো দেখাবো, এই ধাড়িটাও ডিম পেড়েছে, ডিম নিয়ে বসে আছে। আগের বারে বাচ্চা উঠেছিল, এবারেও ফের বাচ্চা তুলছি এদের। এদের বাচ্চা মানে ভালো হচ্ছে, চাইছে লোকজন, মানে অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছে। তো এদের বাচ্চা আবার তুলেছি। আর একটা দেখতে পাচ্ছ, এও ডিম নিয়ে বসে আছে, ও ডিম নিয়ে বসে আছে, এখনো বাচ্চা ওঠেনি, তবে বাচ্চা উঠবে দু একদিনের মধ্যে। বাচ্চা উঠে গেছে। আর একটা যেটা দেখাচ্ছিলাম, আমার একটা ভালো পায়রা চলে গেছে। তো তোমরা দেখেছিলে আমার যদি ভিডিওগুলো, এই যে মাদিটা, এই যে একটা নর ছিল, বিস্কুট নর পায়রা, সেই নর পায়রাটা চলে গেছে কিছুদিন আগে। চলে যাওয়ার জন্য আবার একে আবার আনতে হলো, একে এনে আবার ওর সঙ্গে সেট করতে হলো। এই যে নরটা, সবুজ নর, আবার সেট করেছি নতুন করে, আবার ডিম পাড়বে। এই মোটামুটি পায়রাগুলো অনেকগুলো কমে গেছে, এই দুটো ডিম পাড়বে। এই তো দেখো, দেখালাম ভিডিওগুলো, ভালো লাগলে আমাকে কমেন্ট করো। আর কারোর যদি লাগে বাচ্চা পায়রা কমেন্ট করবে। আর যে দুটো পায়রা ধরেছি ওগুলোও যদি কেউ কিনতে চাও আমি দিতে পারি। তো দেখো, ভিডিওটা বেশি বড় করলাম না। Thank you.